অবশেষে ধানমন্ডি বত্রিশ নম্বরের আসল রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু আজ সরজমিনে ফায়ার সার্ভিস এসেছে। কিন্তু এখানে এসে অনুসন্ধান করে যা পাওয়া গেল, যা শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে লক্ষ মানুষকে দেখাবেন।
অবশেষে এবার ধানমন্ডি বত্রিশের যে আসল রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু আজকে পানি সরানো হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আজও বত্রিশ নম্বরে মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে। আসলে কি আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে? আজকে ফায়ার সার্ভিস এসে এখান থেকে সমস্ত পানি কিন্তু সরানো হচ্ছে। চলুন আমরা একটু যেতে চাই। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইভ রয়েছে। আসলে কি পানি সরিয়ে যে আসল রহস্য উদ্ঘাটন করা যাবে কিনা, আর পানি কিন্তু অলমোস্ট সরানো হচ্ছে যেমনটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই যে এই পাশটা যে এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু অলমোস্ট সরানো হচ্ছে ফায়ার সার্ভিস। আমরা একটু নিচে যেতে চাই, একটু একটু আসেন, নিচে যেতে চাই, আসেন আমরা একটু নিচে যেতে চাই, লাইটটা জ্বালায় দিবেন। অবশেষে যে যত এই যে এখানে আয়নাঘর রয়েছে, জল্পনা কল্পনাকে সবকিছু ভেঙে এবার হচ্ছে পানি সরিয়ে যে আসল রহস্য কি সবকিছু কিন্তু দেখা যাবে। যদি আমরা এই যে এখানে একটা এই পাশটা একটু দেখি, এখানে পানি সরানো হয়েছে কিনা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আমরা সব, আচ্ছা ওই পাশটা আমরা এই যে পানি কিন্তু সরানো হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে দেখছেন, যারা এই মুহূর্তে শুনছেন, কে কোথা থেকে দেখছেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমরা এই মুহূর্তে কিন্তু যে দোতলার যে বেসমেন্ট রয়েছে সেখানে কিন্তু এসেছি। এখানেও যেমনটা আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু আসলে ভিড় জমিয়েছে। যে আসলে এখানে কি আসলে অন্য কিছু রয়েছে না অন্য, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যারা এই মুহূর্তে দেখছেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখি একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু সরানো হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাই, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণে পানি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু অলমোস্ট সরানো হচ্ছে। যেমনটা একটু এদিকে আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো হচ্ছে আমরা যতটুকু বুঝতে পারছি যে এটা লিফটের কোনো একটা অপশন আর কি। এটা নিয়ে যত জল্পনা কল্পনা ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন যে এখানে কি নাকি আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে। আসলে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, এই পানি সমস্ত পানি সরানোর পরে আসলে বোঝা যাবে যে এখানে কি আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে। এটা নিয়ে যত জল্পনা কল্পনা হচ্ছে, ইতিমধ্যে সকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিস এসে পানি সরিয়ে কিন্তু সরানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু পরিমাণে পানি ছিল, অনেক উঁচু পরিমাণে পানি ছিল। সেই পানিগুলো আস্তে আস্তে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পানিগুলো আস্তে আস্তে পাইপ দিয়ে মেশিনের মাধ্যমে কিন্তু ফায়ার সার্ভিস সরিয়ে দিচ্ছে। ফায়ার সার্ভিস যখন এই পানিগুলো সরাবে তখন এই আসলে বোঝা যাবে যে এখানে আয়নাঘর বলতে কিছু রয়েছে না অন্য কিছু রয়েছে। আপনারা এই পাশটা যদি একটু দেখাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে এই অনেক পরিমাণে পানি ছিল। এটা আসলে হচ্ছে আপনার গাড়ি পার্কিং এর যে বেসমেন্ট, গাড়ি পার্কিং এর যে বেসমেন্ট, এই বেসমেন্টটার এখানে মূলত হচ্ছে এটা নিয়ে জল জল্পনা কল্পনা ছিল যে এখানে আয়নাঘর রয়েছে, অন্য কিছু রয়েছে, মানুষের জুতো পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায়, স্কুল ড্রেস পাওয়া যায়, এটা নিয়েই মানে আলোচনা। আর গতকালকে আমরা যেমনটা দেখতে পেয়েছি যে এখানে নাকি মানুষের যে চোখ রয়েছে এবং চুল রয়েছে, এগুলোও কিন্তু নাকি এখানে পাওয়া গেছে। আসলে এটা যখন এখান থেকে পানি সরিয়ে পানি সরিয়ে আসলে বোঝা যাবে যে আসল রহস্য রহস্যটা কি। এটা নিয়ে এত জল্পনা কল্পনা কেন? যারা এই মুহূর্তে দেখছেন বা কোথা থেকে দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজ আমরা রয়েছি ধানমন্ডি বত্রিশ নম্বরে, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এত পরিমাণে পানি এখানে ফায়ার সার্ভিস এই পানিগুলো কিন্তু সরানো হচ্ছে। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar, ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে।